নমস্কার, Atanu Pragyan বলছি।
সেই পরিব্রাজক
23, 24, 25 এবং 26শে ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে গেল গোবরডাঙ্গা শিশু উৎসব, সেখানকার খাটোরা হাই স্কুল মাঠে আনন্দ সম্মেলন ময়দানে। এটি এখানকার ভীষণ জাঁকজমকপূর্ণ একটি অনুষ্ঠান এবং সেটি সেখানে না গেলে বুঝতেই পারতাম না। যেভাবে নাচ, গান, নাটক, বিজ্ঞান প্রদর্শনী, পটচিত্র ইত্যাদি নানা রকম আয়োজন ছিল, দেখে বেশ অবাক লাগলো। এবং এখানে না এলে বুঝতেই পারতাম না যে অনুষ্ঠানটি গোবরডাঙ্গার মানুষজনের সঙ্গে কতটা নিবিড়ভাবে জড়িয়ে আছে। অনুষ্ঠানটির আয়োজক ছিল গোবরডাঙ্গা শিশু উৎসব উদযাপন কমিটি এবং ব্যবস্থাপনায় নিবেদিতা শিশু একাডেমি। 23শে ডিসেম্বর আমন্ত্রিত ছিলেন বিশিষ্ট নাট্য পরিচালক দেবেশ চট্টোপাধ্যায়। 24 তারিখে ছিলেন বিশিষ্ট শিশু সাহিত্যিক পার্থজিৎ গঙ্গোপাধ্যায় এবং এই 24 তারিখেই ওরা আমন্ত্রণ জানিয়েছিলেন স্বনামধন্য জীবনবাদী সাহিত্যিক ডক্টর পার্থ চট্টোপাধ্যায় এবং আমাকে। আমাদের সেমিনারের বিষয়বস্তু ছিল সাহিত্য পাঠ কীভাবে শিশু কিশোর চেতনাকে প্রসারিত করে, মন এবং মননকে উদার করে এবং কল্পনা শক্তির বিকাশে সাহায্য করে, যা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে বিশেষ প্রয়োজন। মেলা কমিটির পক্ষ থেকে ছবিমলদা এবং শান্তনুদাকে বিশেষ ধন্যবাদ এমন একটি চমৎকার বিষয়ে আমাদের বলতে আমন্ত্রণ জানানোর জন্য। সেদিন যেটা বলার চেষ্টা করছিলাম যে প্রযুক্তি এবং ব্যবসা বাণিজ্যের এই দ্রুতগামী যুগে অনেককেই দেখি সাহিত্য, গল্প এগুলোকে সময় নষ্ট মনে করেন। তাদের সন্তানকে ছোট থেকেই তোতা কাহিনীর সেই পাখিটির মতো তথ্যের ভারে জর্জরিত করতে চান। অথচ শিশু মনের বিকাশের জন্য সর্বাগ্রে কিন্তু দরকার কল্পনা প্রবণতার বিকাশ, এবং তা সবচেয়ে বেশি করতে পারে নিয়মিত সাহিত্য এবং গল্প পাঠ। ছোট থেকেই যাদের নিয়মিত পাঠের অভ্যেস থাকে তাদের পক্ষে মানসিক চাপ কাটিয়ে ওঠাও খানিকটা সহজ হয়। গবেষণা বলছে গান শোনা বা হাঁটাহাঁটি করার চেয়েও ফিকশন অর্থাৎ গল্প, উপন্যাস বা কবিতামূলক সাহিত্য পড়ার ফলে মন বেশি শান্ত হয়, হৃদস্পন্দন ধীর হয়, পেশির টান কমে। বিজ্ঞানীরা বলছেন রাত্রে শোয়ার আগে মোবাইল দূরে সরিয়ে রেখে নিয়মিত সাহিত্য পাঠের অভ্যেস ঘুমের জন্য শৃঙ্খলা তৈরি করে দেয়। আমাদের জীবনে যখন মোবাইল ছিল না তখন কিন্তু এই অভ্যেসই ছিল আমাদের অনেকের। মোবাইল আসায় আমরা সেটাকে অতিরিক্ত আপন করে নিয়ে আসলে নিজেদের ভালো থাকারও অনেক ক্ষতি করে দিচ্ছি এবং আমাদের সন্তানেরাও সেইটি ফলো করছে। যে বিষয়টিকে আমরা দূরে সরিয়ে দিয়েছি মোবাইল আসার ফলে, সেই সাহিত্য, সেই গল্প, সেই কবিতা পড়াকে যদি ছোট থেকে অভ্যাস করিয়ে দিতে পারি বাচ্চাদের এবং আমাদের নিজেদের কাছে টেনে নিতে পারি আবারও, তাহলে কিন্তু আমরাই ভালো থাকব। এই কথাগুলো আমাদের জানার এখন ভীষণ প্রয়োজন। আগামী দিনে যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের পৃথিবীটাকে গ্রাস করে নিচ্ছে এবং আগামী পৃথিবীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খুবই বড় একটি জায়গা নেবে, তখন কিন্তু আইকিউ অর্থাৎ ইন্টেলিজেন্ট কোশেন্টের চেয়েও ইমোশনাল কোশেন্ট অর্থাৎ কল্পনা প্রবণতা অনুভূতিশীলতা, এমপ্যাথি, এই গুণগুলো সব থেকে বেশি দরকার হবে, যার জন্য সাহিত্য পাঠ একেবারে অবশ্যম্ভাবী।